আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আসছি যে ঘাটলাটা, এই ঘাটলাটা অত্যন্ত পরিচিত। এই ঘাটলাটার মালিকের নাম ছিল একসময় ফজু সর্দার। আমরা ফজু ভাই বললে চিনতাম, কিন্তু তিনি হঠাৎ করে অনেক টাকার মালিক হইয়া ফজু থেকে ফজলে হক নাম পরিচিত।
समझ रहे हो?
তিনি এখন অনেক টাকার মালিক।
समझ रहे हो?
আমাদের অত্র এলাকায় এক নামে চেনে ফজলে হক। আমাদের এখানে অনেক বিভিন্ন দেশের হলিউড বলিউডের নায়ক নায়িকারা আসে এখানে গোসল করতে। এখানে সকালবেলা মাউথ ওয়াশ করে।
तुमको पागल कुत्ते का गाड़ी उठा के।
এখানের পানিটা পর্যাপ্ত মিষ্টি, আর এই পানিটা দিয়া অনেক সময় শরবতের মতো খাওয়া যায়।
रुको जरा, सबर।
অত্যন্ত পরিচিত এই ঘাটলাটা। বরাবর বড় ব্রিজ হইয়া আপনারা সোজা আসতে পারেন,
आराम से लेने का। हाँ।
ব্রিজ পারাইয়া ঘাটলা আসবেন। প্রতিদিন শত শত পর্যটক আসে। কুয়াকাটা কক্সবাজারের পরের পর্যটক আমাদের এই ফজলে আকবর ঘাটলায় আসে। বড় ধরনের নায়িকারা আসে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এবার বাংলাদেশের মৌসুমী, পূর্ণিমা, শাবনূর, অপবিশ্বাস, এখানে বিভিন্ন রকমের কারিনা কাপুর, ক্যাটরিনা, ঐশ্বরিয়া, প্রিয়াঙ্কা চোপড়া, এরপরে আরও ওল্ড মডেলের নায়িকা আছে পপি, শাবানা। আমাদের এখানে বিভিন্ন রকমের প্রতিদিন এখানে শত শত পর্যটক আসে।
अबे साले, जब माफ करना मैं जो।
এই পিছনে আছে কফি হাউস, যদিও আমাদের ক্যামেরাটা এখন কফি হাউস তুলব না।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এর পাশে আছে চায়ের দোকান, এখানে আছে ঝালমুড়ি, এখানে রেস্টুরেন্ট আছে, এখানে তৃপ্তি রেস্টুরেন্ট আছে, বিভিন্ন রকমের খাবার আইটেম আছে। যদি আপনারা আসেন তো আসতে পারেন।
Relax and take notes while I take totes of the
আর এই পর্যাপ্ত হিমালয় বাতাস, ঠান্ডা বাতাসে আমরা উপভোগ করতেছি আজকের বিকেলবেলার মনোরম আবহাওয়া।
Slayer, the hooker layer, motherfucker say a prayer.
হচ্ছে আমরা আজাদ কাশ্মীরের যে কোনো একটা প্রদেশে আমরা এখানে আসিয়া ভ্রমণ করতেছি।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा।
ধন্যবাদ। বাংলাদেশের এই ক্ষুদ্র দেশে আমরা বিনোদনমূলক একটা প্রতিষ্ঠান আমরা পাইছি।
समझ रहे हो?
বিনোদনমূলক, আপনারা আসবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক দেবেন।
समझ रहे हो आप? समझ रहे हो?
আমি মোহাম্মদ নূর আলম সিদ্দিকী, অনেকেরই পরিচিত, অনেকেরই পরিচিত। আমি তেমন একটা শিক্ষিতও না, ভালো একজন ব্যক্তি না,
पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
তবে আমাকে ছোট বড় অনেকেই চেনে, যদিও আমি একটা ক্ষুদ্র মানুষ।
तू समझा? हाँ।
ধন্যবাদ। সবাই আবার কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।
Motherfucker, say your prayers.